রবিবার রাতে পশ্চিম আগরতলা থানার পুলিশ সন্তোষ সীতারাম সিন্ধে নামে যুবককে গ্রেপ্তার করে। শনিবার আগরতলা রেল স্টেশনে জিআরপির হাতে 9 লক্ষাধিক টাকা সহ মহারাষ্ট্রের তিনজন গ্রেপ্তার হয়। তাদের রাখা হয় পশ্চিম আগরতলা এবং পশ্চিম আগরতলা মহিলা থানায়। পুলিশ তাদের জেরা করে জানতে পারে, বহির্রাজ্য থেকে স্বর্ণ এনে তারা আগরতলায় বিক্রি করে। স্বর্ণ পাচার চক্রের সাথে জড়িত তারা। তারপর সন্তোষ সীতারাম সিন্ধের নাম বেরিয়ে আসে। তারপর অভিযুক্ত সন্তোষকে জালে তুলেছে পুলিশ।
সন্তোষ সীতারাম সিন্ধে, করিশ্মা এবং সুধীর প্লাস সীমা সীতারাম সিন্ধে, তাদের বাড়ি, সবার বাড়ি মহারাষ্ট্রে।
তারা ওই জায়গাতে, আগরতলাতে কোন জায়গাতে থাকতো?
সন্তোষ সীতারাম সিন্ধে এখানে গণেশ প্যাটেল গোল্ড রিফাইনার এই দোকানে কাজ করে এবং বাকিরা হলো তাদের রিলেটিভ। এখানে গত তারা 14 তারিখ আগরতলাতে আসে এবং যাওয়ার সময় তাদের কাছ থেকে 9,56,000 টাকা সহ ডিটেন করা হয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.